বাংলাদেশের নতুন টেস্ট ক্যাপ্টেন মেহেদী মিরাজ, তো ওয়েস্ট ইন্ডিজে সে ক্যাপ্টেন্সি করবে টেস্টের ক্যাপ্টেন হিসেবে, তো তার জন্য শুভকামনা রইল। তবে বাংলাদেশের যে টেস্ট টিমটা রয়েছে, যারা সিলেক্টেড রয়েছে, তাদের সম্পর্কে একটু কথা বলবো। আশা করি কথাগুলো শুনবেন যারা অন্তত ক্রিকেট পছন্দ করেন, আপনার সাথে আমার কথাগুলোর মিল থাকতে পারে। মেহেদী হাসান মিরাজ একজন অলরাউন্ডার, সে কিন্তু অনূর্ধ্ব 18-19 সেখানে কিন্তু ক্যাপ্টেন্সি করে আসছে এবং কি বিপিএলে কয়েকবারই ক্যাপ্টেন্সি করে গেছে, তো তার একটা অভিজ্ঞতা আছে। তবে ক্যাপ্টেন হিসেবে যে একজনের দায়িত্ব সবার দায়িত্ব একজনের উপরে দিবে, এটা কিন্তু কখনোই বিবেচনা পড়ে না। তো আপনারা যারা আছেন টেস্টে সিলেক্টেড আছেন, তাদেরও উদ্দেশ্যে এটাই বলছি যে যে কয়টা প্লেয়ার টেস্টের জন্য সিলেক্টেড রয়েছে, যে ওয়েস্ট ইন্ডিজের সাথে যে টেস্ট ম্যাচটা, তো সবারই দায়িত্ব থাকবে 100% এফোর্ট দিয়ে খেলার জন্য। কারণ ক্যাপ্টেনের উপরে যদি আপনি 100% ভরসা দিয়ে রাখেন তাহলে কিন্তু অনেক সময় কাজ হবে না, কারণ ক্যাপ্টেন সব দায়িত্ব পালন করতে পারবে না। তার যে দায়িত্বটা অলরাউন্ডারের বোলিংয়ে এবং কি ব্যাটিংয়ে, সেই দায়িত্বটা সে পালন করে যাবে। তো আর যারা বাকি রয়েছে ব্যাটিং লাইন বা বোলিং লাইন, তাদের কিন্তু সেম দায়িত্বগুলো পালন করতে হবে। তো তারা যদি সেই দায়িত্বটা পালন করতে পারে তাহলে কিন্তু এখান থেকে সফলতা অর্জন করতে পারবে এবং কি এই টেস্ট ম্যাচটা জেতা সম্ভব হবে। তো বাংলাদেশ টেস্ট টিমের জন্য শুভকামনা রইল, ওয়েস্ট ইন্ডিজের সাথে ভালো একটা জয় নিয়ে ফিরবে এই আশায় রইলাম। কারণ বিগত কয়েকটা ম্যাচ, যেমন আফগানিস্তানের সাথে ওয়ানডে সিরিজটা বাংলাদেশ হারলো এবং কি সাউথ আফ্রিকার সাথে টেস্ট সিরিজটাও হারলো। তো এখন তাদের ঘুরে দাঁড়ানোর সময় যে তারা যেন তাদের নিজের যোগ্যতা প্রমাণ করতে পারে, নিজের 100% এফোর্ট দিয়ে খেলতে পারে এবং কি ভালো কিছু বাংলাদেশের জন্য অর্জন করতে পারে। তা না হলে হয়তো এই টেস্টের পরে অনেক প্লেয়ার চেঞ্জ করা বাধ্য হবে বোর্ড প্রেসিডেন্ট, কারণ যোগ্যতা না দেখাইতে পারলে সেখানে থাকার কোনো মূল্য নাই। তো বাংলাদেশের জন্য শুভকামনা রইল। আর বিশেষ করে এই ভিডিওটা মেহেদী হাসান মিরাজ বাংলাদেশ নতুন ক্যাপ্টেন্সিতে, টেস্টের নতুন ক্যাপ্টেন্সিতে আসছে, তো সেই বিষয়টা নিয়ে কথা বললাম, তো ওর জন্যই আসছি। আসলে মেহেদী মিরাজ একজন পার্সোনালি আমার অনেক পছন্দের খেলোয়াড়, ওর খেলাগুলো ভালো লাগে। আসলে ও চেষ্টা করে, 100% চেষ্টা করে দল জেতানোর জন্য, ভালো চেষ্টা করে, নিজের 100% এফোর্ট দিয়ে খেলার চেষ্টা করে। তো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। আপনারা ফুল ভিডিওটা যারা দেখছেন মতামত জানাবেন।
আসলে আমি নতুন কন্টেন্ট ক্রিয়েট করছি, চেষ্টা করছি নতুন নতুন কিছু কথা বলার জন্য, নতুন নতুন বিষয় নিয়ে কথা বলার জন্য। তো আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন, আপনারা চেষ্টা করবেন কোন বিষয় নিয়ে কথা বলার জন্য আমার জন্য ভালো হবে, তাহলে চেষ্টা করবো সেই বিষয়গুলো কথা বলার জন্য। তো আজকের জন্য এই পর্যন্তই। মেহেদী হাসান মিরাজের জন্য শুভকামনা রইল, সে বাংলাদেশ নতুন ক্যাপ্টেন্সিতে ভালো করুক, এই দোয়াই রইল।